গুড মর্নিং, আসসালামু আলাইকুম। RS ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করেছি। তো ভিডিওটা নতুন আর কি দেখাবো, সকালবেলা রান্নার জন্য এগুলো চলে এসছে, এটাই দেখাচ্ছি। আর এদিকটাতে এখনও প্যান্ডেলটা কমপ্লিট হয়নি, কাপড় লাগানো হবে, তো সেটাও অবশ্যই শেয়ার করবো। আর এইমাত্র ঘুম থেকে উঠে আসলাম, এখনও আমরা মুখ টুক ধোয়াই হয়নি, তো ভাবলাম ভিডিওটা স্টার্ট করি। আর এইখানে আমার চম্পা ভাবি কাপড় কাচছে, থালা মাজা হয়ে গেছে, এখন কাপড় ওয়াশ করে নিচ্ছে। তো সবাই ঝটপট কাজগুলো কমপ্লিট করছে। চলুন ভিডিওটা স্টার্ট করলাম, দেখি আপনার সঙ্গে কতটা কি শেয়ার করতে পারি। আর সকালবেলা সবার আগে ঘুম থেকে উঠেছে নাদিম। এই তো নাদিম সকালে, নাদিম হাই কর, নাদিম মাহি হাই কর মাহি। তো দুজন মিলে এখন উঠলো, মানে নাদিম সবার আগে উঠেছে, তারপরে আমরা এখন উঠলাম। সবাই আমরা শুয়ে শুয়ে গল্প করছিলাম। আমি গতকালে ভিডিওটা এডিট করলাম, তারপরে সেটা পোস্টে বসিয়েছি, দেখি আপনারা কটার সময় আপনারা ভিডিওটা পান। আর এই বাড়িটা এই তো এই পরিস্থিতি। চলুন ব্যাক ক্যামেরা একবার আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এটা হচ্ছে আমাদের বাড়িতে কম বেশি হয়তো যারা আমার ডেলি ভিডিও দেখেন তারা দেখেছেন, এখানে কলের পাড়, ওখানে বাথরুমটা রয়েছে। আর হচ্ছে এরকমভাবে খুব নর্মাল একটা ডেকোরেশন করা হয়েছে। কি এগুলো? আম? ও ছোট ছোট আম। কে নিয়ে এসছে নাদিম এগুলো? আমাদের কাছে কে নিয়ে আসলো কুড়ি? তুমি? তো বাগান থেকে আমগুলো কুড়িয়ে নিয়ে এসছে নাদিম। আর তো এখানে এই দেখুন, এখানে এত সুন্দর করে ডেকোরেশনটা করা হয়েছে, মানে খুবই নর্মালের মধ্যে ডেকোরেশনটা হয়েছে। আর রাত্রিবেলা দেখিয়েছিলাম। আর এখন অনেকগুলো কাজ বাকি রয়েছে, ওই বাড়ি মানে খালা বাড়িতে প্যান্ডেলটা বাকি রয়েছে, এখানে গেটটা হবে। তো সব মিলিয়ে দেখি আপনাদের সঙ্গে কতটা কি দেখাতে পারি। আর মানে বললামই তো খুবই নর্মালের মধ্যে। আর এখানে সব এগুলো দেখছি পরিষ্কার পরিচ্ছন্ন চলছে, গাছগুলো কিছুটা কাটা হয়েছে, এখানে গোলাপের ডাল, মানে অনেকটা এইগুলো সাফ সাফাই করা হচ্ছে। এই তো তো লোক দিয়ে করিয়ে নেওয়া হচ্ছে এদিকটাতে। আর এই পরিস্থিতি হয়েছে এখানে। এই দেখুন, এই গাছটাতে এত ফুল এসেছিল, ফুলগুলো সব শুকিয়ে যাচ্ছে, আবার নতুন করে দেখছি ফুল হয়েছে। এই তো নতুন করেও ফুল হয়েছে, সুন্দর সুন্দর। তো চলুন, তো এখানে চা খাওয়া কমপ্লিট করিয়ে দিয়ে তারপরে এগুলো সব পরিষ্কার করে নিলাম, ডাইনিংটা গুছিয়ে দিলাম, এগুলো সব গুছিয়ে নিলাম, জলের বোতলও গুছিয়ে একদম এগুলো নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছি। ওভেনটা মুছে দিয়েছি। আর এখানে চা ঢাকা রয়েছে, আর এখানে ডিমটা ঢাকা রয়েছে, ওরা উঠলে চা ডিমটা দেবো। তো সমস্ত কিছু গুছিয়ে এখন এই নোংরা এটা আছে ডাস্টবিন বালতি, মানে নোংরা আছে, এটা রাখতে যাচ্ছি, এগুলো সব গোছানো রয়েছে। তো চলুন বাইরের দিকে যাই, ওই বাড়িতে দেখি রান্না বান্না হচ্ছে।
হ্যাঁ বিয়ে হচ্ছে, বলো বলো বলো, রান্না হচ্ছে। ওইভাবে নিচে ধরতে চলো চলো।
রান্না হচ্ছে, হ্যাঁ রান্না হচ্ছে।
হ্যাঁ
এরকম মাহি আছে, মাহি মাহি আলো করছি।
হ্যাঁ
এখানে অনেক পেন্ট হয়েছে।
চলো দাদা আমার দেখাবো প্যান্ডেল দেখাও।
এই দেখো
বলো গাইস।
কারেন্ট গেছে।
হ্যাঁ এখানে ধরো, এইখানে, তাহলে তোমার আঙুল দেখা যাবে না। হ্যাঁ এইভাবে ধরবা আর এইভাবে ধরবা, তুমি তলায় হাতে ধরবা। নাদিম হাই কর, টেন্ট হাউস থেকে হাই কর।
হাই
পিছিয়ে পিছিয়ে, তাহলে দেখা যাবে নাদিমকে। পিছিয়ে আয়। হ্যাঁ এবার দেখো।
হাই হাই বন্ধুরা, সবাই কমেন্ট করে।
শুধু এখানে খেললে হবে না, ও শুধু মেহেন্দি করে দিন কোথায় যায় আর আমি শুধু
হাই বন্ধুরা, কমেন্ট করো। হাই বন্ধুরা, সবাই কমেন্ট করে জানাও। রেডি লেডিস, এরকম কি রান্না হচ্ছে? পটল রান্না হচ্ছে, পটল দিয়ে এরকম মাম্মা আছে,
পটল দিয়ে আলু দিয়ে রান্না হচ্ছে।
পটল দিয়ে রান্না করছে।
পেঁয়াজ পেঁয়াজ এটা সুন্দর লাগে।
পেঁয়াজ,
আলিনা হাই করো, আলিনা হাই করো। নাও লেবু দেখাও, লেবু দেখাও, লেবু আছে।
এগো লেবু গাছ, খুব টাকাও বিছানা তুলছি। আনন্দ এরকম এরকম সব তার দেখাচ্ছি এরকম।
না হাই করো আলিনা, হাই করো। আস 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 আস, ওটো ওটো আস।
তো এখানে রান্না বান্না শুরু হয়ে গেছে। মানে এখানে আমার ছোট ভাবি রান্না করছে, সবজি একটা ঘ্যাঁট হচ্ছে এখানে, আলু পটল ছোলার ডাল দিয়ে। আর গিন্নিটা ভালো টেস্টি খাবার করে, তো সেজন্য এই রাঁধুনিকে বসানো হয়েছে। আমার মাম্মি কি করছে? মাম্মি যাচ্ছে যাচ্ছে। মাম্মি কি করছো তুমি? বাতাস খাচ্ছ? এটা কি দিয়ে? পাতা দিয়ে বাতাস খাচ্ছ?
আর এখানে আমার বড় ভাবি ময়দা চালিয়ে নিচ্ছে, কারণ এখানে এই তো গরম জল বসানো হয়েছে, আতপ চালে রুটি বানাতে হবে। এটা রিচুয়াল, মানে আমাদের ভিতরে রিচুয়াল এটা। ছেলের সামনে পায়েস পিঠে এগুলো দিতে হয়। তো এখানে অনেক শোর শরাবত আছে, ওই জন্য ভালো করে কথা বলতে পারছি না। ও দা ওদিকে শুরু করেছে কেমন। আর এখানে চম্পা ভাবি দাঁড়িয়ে আছে। নাদিম হাই কর।
জ্বর এসছে।
নাদিমের জ্বর চলে এসলো কি করে?
হ্যাঁ, কালকে থেকে জ্বর নয়, তাই তো নামছে না।
ও নাদিমের জ্বর চলে এসছে, কিন্তু সকালে উঠেছে সবার আগে নাদিম। এখানে আমার আলু খুব খেলছে। আলু কি করছো শোনা, একটু হাই করে দাও। হাই করো, হাই করো, হাই করো, হাই করো, একটু হাই করো। খেলছো? হাই বলো, হ্যালো গাইস বলো, আমার বড় ভাইয়ের বিয়ে হচ্ছে, ও চলে আসবেন, বলো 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 বলো। ভিডিওটা ভালো লাগলে তোমাকে তাকাবো, দেখাবো না, তুমি যতই ঘোরো। এই মানুষটার বিয়ে যাওয়া বন্ধ। আর এখানে মা পেঁয়াজ কাটছে। এই তো আমার মেজদি বসে বসে এখানে সবাইকে বলছে এটা এই কর, এটা ওই কর, কিন্তু ও কিছুই করছে না, এটাই হচ্ছে ব্যাপার। আচ্ছা, আর এখানে নুসু সাইকেল নিয়ে আসলো। নুসু সাইকেল নিয়ে কোথায় গেছিলে? ও নুসু একটা হেয়ার বেল কিনে নিয়ে এসছে, খুব সুন্দর। তো এখানে এই তো ময়দাটা মাখানো হয়ে গেছে, মানে ময়দা, এই দাঁড়া, ময়দাটা দেওয়া হয়ে গেছে, এটা ভালো করে মাখিয়ে নেবো এবার।
হয়ে গে মাকা।
তো এখানে চালের রুটি বানানো চলছে, এই তো স্টার্ট হয়েছে। আর এখানে শাঁকাও হচ্ছে এদিকটাতে, আর ওখানে রান্না হচ্ছে। আর এগুলো তো সব এখন রান্না বান্না চলছে। আর এদিকটাতে প্যান্ডেল চলছে, এই দেখুন প্যান্ডেলের কাজটা এদিকটাও শুরু হয়েছে। আর মেঘলা ওয়েদার হয়ে গেছে, হালকা একটু বৃষ্টিও পড়ছিল, জানি না কি পরিস্থিতি থাকবে। তো চলুন পরে আসছি।
এখানে প্যান্ডেল মানে কি বলবো কাজ চলছে, এগুলো কি করবে জানি না। এখানটায় এরকম করেছে, লাইটিং কখন দেবে সেটাও জানি না। আর ওই বাড়িতে প্যান্ডেল হচ্ছে এখন।
এখানে এখন সকালে ব্রেকফাস্টের পর মানে ভাত বা এটা লাঞ্চ কাম লাঞ্চ হয়ে যাচ্ছে, এটা ব্রাঞ্চ। তো এখানে আছে চিকেন আর ভাত। তো এখন এটা আফরিন খাবে, এই তো আফরিন খাচ্ছে।
আরো ছিল সেগুলো আফরিন নেয়নি। কি ছিল আরো? আলু, যেটা তুই একদম পছন্দ করিস না।
সবজি ছিল, ঘ্যাট ডাল সবই ছিল, তুমি খেলে না, সেগুলো তোমার পছন্দের না।
আর একটা ছোট
তো এখন ওরা আফরিন ওটা খাওয়া কমপ্লিট করুক, নেহা খেয়ে আসলো। দাঁড়াও দাঁড়াও, তো ভিডিও করছে, দাঁড়াও দাঁড়াও। তো এখানে সবাই মিলে আজকে রং মেখেছে আনন্দের জন্য, হলুদ মাখবে একটু পর। তো এখন রং মেখে এরা বিয়ের আনন্দটা উপভোগ করছে। তো সবাই হাই করো, ছোট হাই বলো, হাই। আচ্ছা সবাইকে বলো, বড় ভাই বিয়ে জন্যই তো তুমি হোলি মাখছো। হ্যাঁ সেটাই, বন্ধুদের বলে দাও, বন্ধুরা সবাই
বন্ধুরা, আমরা গাড়ি ভরবে কি? এটা পুরো কালো ভূত লাগছে না?
আপনারা সবাই চলে আসবেন, বলো বলো আপনারা চলে আসবেন, বলো। থুকর থুকর থুকর, বলো বিয়ে, বলো সবাই বিয়ে চলে আসবেন, সবাই ফ্রি চলে আসবেন, বলো।
তো এরা এত রং মেখেছে এখানে, সব মানে বিশাল আনন্দ করলো। আর এই দেখুন এটা ডেকোরেশন করা হয়েছে এতটুকু, তো এরা রং মেখে ছেলে পিলে একাকার করেছে। হ্যালো, এই তো সবাই রং মেখেছে এখানে। স্লিপ করবি, আস্তে আস্তে, যাসনি যাসনি যাসনি, আর যাসনি, আর ঘরে উঠিসনি কেউ, আর ঘরে উঠিসনি। তো তোমাদের রং মেখে কেমন লাগলো বলো?
অনেক ভালো।
আর শেষ হয়ে ফেল this কোটো।
ওইগুলো ওই ওই বড় হয়ে পিঠে পড়তে হবে তো, বড় হয়ে পিঠে পড়তে হবে তো।
হ্যাঁ, আলিনা মুখটা দেখো তাকার মতো, আলিনা মুখটা দেখো দেখার মতো,
বড় হয়ে পিঠে পড়তে হবে।
কি সুন্দর দেখাচ্ছে।
খেলা করে গেছো।
এই তাকাচ্ছিস কেন?
মশলা আছে যেগুলোকে ভেজে এগুলোকে একটা মশলা পেস্ট করব। আর এখানে অনেক পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লেবু, টক দই এগুলো রয়েছে, ওগুলো পেস্ট করে সব একসঙ্গে একটা চিকেনের আস্ত মুরগি রোস্ট করা হবে। বেশি ঝামেলা করলে এখানে কাট করে আজে বাজে কথা বলতে ভিডিও বন্ধ করে।
আরে ওলা লেবু খাই না বাবা এখনো। এখানে কি মেখেছে বোন এটা বল দাও।
ওটা কিছু নাই, শুধু একটা চিকেন ধুয়ে ওখানে কেটে রাখা হয়েছে।
আচ্ছা ঠিক আছে। কে এটা? হ্যাঁ আল্লাহ নাই মধু। আমার মামু চলে এসেছে, বসো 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 মামু। হ্যাঁ
চলে আসলো।
হ্যাঁ ওকে ব্যাগে নিয়ে দেখাও বাবু, দেখাও দেখাও দেখাও, এটা কি পড়ছে দেখাও শোনা। আলো
দাদি মামাকে পায়ে মারছিল। দাদি মামাকে।
তো এখানে কি কি দিয়েছিস বল রিঙ্কি?
আমার নিজেরও মনে নেই
কি কি পেস্টে কি কি দেওয়া আছে?
সমস্ত কিছু যত
সমস্ত বলতে কি মশলা? এটা চিকেনের রোস্ট হচ্ছে একটা, এখানে গোটা একটা আস্ত চিকেন, আর এখানে সমস্ত মশলা দিয়ে একটা গ্রেভি বানানো হচ্ছে। আমি নিজেও জানি না এখানে কি কি মশলা দিয়েছে, তবে শুকনো মশলা দেখিয়েছি, আর লঙ্কা গুঁড়ো, ঝাল গুঁড়ো, মানে চিকেন রান্না করতে যা যা লাগে সমস্ত উপকরণ এর মধ্যে রয়েছে। তো চলুন এখন এইটা মশলাটা রেডি করে ওটার সঙ্গে মাখাতে হবে, তারপর এটাকে রেখে দেবে কিছুক্ষণ, মানে কয়েক ঘন্টা রাখবে, তারপর আবার তেলে ফ্রাই হবে, আমি যতটুকু বুঝি।
না, ওটা ফ্রাই হয়ে গিয়েছে।
তাহলে অলরেডি ফ্রাই ওটা, ওটা শুধু কি ফ্রাই করলে, ওটা
শুধু নুন আর হলুদ দিয়ে,
শুধু লবণ হলুদ দিয়ে ওটা ফ্রাই হয়ে যায়। আর এখানে সমস্ত রকমের মশলা দেওয়া হচ্ছে।
আর কিচ্ছু দেবো না। ওইটার ওপরে এটা ছেড়ে দিয়ে এবার একটু রান্না হবে, হয়ে যাবে। গা মাখা মাখা তুলে নেবো।
ও এটা গা মাখা করে রান্না হয় তাই তো? তেলে তেলে অলরেডি ওটা ফ্রাই আছে করা, তাই তো?
এটা লাস্টে দুধ দেওয়া হবে, দুধ দিয়ে সিদ্ধ হবে, সিদ্ধ হবে।
দুধ দিয়ে, দুধে সিদ্ধ লাস্টে, তাই তো?
গোলাপ জলটা থাকলে একটু ভালো হয়।
তো এখানে চিনি দিয়েছে একটু, আমি দেখলাম না কি কি উপকরণ দিল, তাহলে আমারও শেখা হতো, কারণ চিকেনের রোস্ট আমি করে খাই না কোনো সময়তেই। বন্ধ করে রেখেছিলে কেন? আলু আলু তো এর মশলাটা ভালো করে কষাতে হবে।
টক দই দেওয়া আছে এটা।
চলুন এখন এটা রেডি হোক, তারপর আপনাদের সঙ্গে পরপর প্রসেসিংগুলো শেয়ার করব। আজকে ভাইপোর সামনে গোটা চিকেনের রোস্ট, বুঝতে পারছেন সবাই আমরাই খাবো এটা। এই তো এখানে দেওয়া হচ্ছে টক দই, আর এখানে মনে হয় একটু গুঁড়ো দুধ, এটাকে মনে হয় গোলা হবে, তাই তো? এটা গুলিয়ে রাখা হবে। একটা বাটি, ওই দেখ তুই এখানে বাটি, ও দেখ ওইটার উপর বাটিগুলো।
এর ভেতরে ওই টমাটোর তলাটা আছে বুঝলি, ওইটা
তো ওইটা ফ্রিজে একটা বাটি করে ফ্রিজে ঢুকিয়ে দে। তো এটা ভালো করে একটু কষাতে হবে, আস্তে আস্তে সময় নিয়ে এটা কষবে। হ্যালো গাইস বলে দাও কি পড়েছো, বলে দাও কি পড়েছো, কি পড়েছো? পায়ে মল পড়েছো বাবা। তো এখানে সমস্ত মশলাটা ভালো করে কষানো হয়ে গেছিল। তো এর মধ্যে এখন চিকেনটা দেওয়া হয়েছে, এটা ভালো করে এখন সিদ্ধ হবে।
সব সেলফি একটু একটু করে
তো এটা ঢাকা দিবি তাই তো? তো এটা ভালো করে ঢাকা দিয়ে এটা সিদ্ধ করে নিতে হবে। তো এখানে 5 রকমের পিঠে পুলি বানানো হচ্ছে, একটু সেমাই হয়েছে, একটু চুষি পিঠে বানানো হয়েছে, আর এখানে আছে ভাজা পিঠে। এখানে 2 রকমের ভাজা পিঠে হয়েছে মিহিদানা পুর দিয়ে। আর এখানে অলরেডি ভাজা পিঠে বানানো চলছে। এটা এখানে চিকেনের রোস্টটা হয়ে গেছে, আর এখানে এই তো এই কটা ভাজলেই হয়ে যাবে। তো চলুন এটা একটু ভাপিয়ে নেওয়া হচ্ছে কালার দিয়ে। তো একেবারে পুরোটা কমপ্লিট হোক, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করব।
হ্যাঁ, আর পান করেছে তিনি 5 কেজি। হ্যাঁ, 5 কেজি তাহলে 2.5 কেজি হয়।
ফসল সব ওইখান দিয়ে আসছে, আর ও চড়ার মাঠে আসছে শিব।
ফটো ভালো লাগছে, সত্যি ফটো ভালো লাগছে,
তোরা এটাতে সন্তুষ্ট থাকতে পার।
হ্যাঁ সুন্দর লাগছে, সেই সুন্দর লাগছে, অরিজিনাল একদম।
ফটো একদমই সত্যি ভালো লাগছে, অন্যরকম লাগছে। হ্যাঁ,
সরে আয়, মামি যাবে।
হ্যালো, জল ফেললে
কিসে? না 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 না।
না না, কিছু করে নেই, ওই মিশে ঝোলই নাই।
প্যাকেট চেটি খাইছে, প্রমাণ থেকে গেল, প্রমাণ থুই দিচ্ছে, প্যাকেট চেটি খাইছে একজনা।
তো এইখানে জিভ দিয়ে ঝেঁটিয়ে নিতে হবে। না, আর লাস্টে দিয়েছে, তুই আগে দিয়ে নে, ফাঁকা ফাঁকা করে দিতে হবে।
আর একটু নিচ পান রিঙ্কি ক্লোজ করে দে,
দাঁড়া, না না সানফ্লাওয়ার অনেকগুলো আছে, চারটে আছে, চারটে।
ওর মধ্যে ফুল থাকবে তাই তো?
তাহলে গিয়ে একটাই কর দে, ঘিচিমিচি কর নাকি?
না না ওইগুলো একটাই করে দে।
এটাও সানফ্লাওয়ার মতোই দেখতে লাগবে।
হ্যাঁ ওইটা একটা কর, ওইটা একটা করে দে।
তবে এটা তো জান বেরিয়ে গেছে।
নাও, দাঁড়াও আমি আগে বলছি। তো গায়ে হলুদে বসার আগে তো এই খাবারগুলো সাজানো হয়েছে। তো আন্টি এক
এখানে রয়েছে এটা সানফ্লাওয়ার পিঠে সূর্যমুখী, এটা ভাজা পুলি, এটা ভাপা পুলি, এখানে রয়েছে সিমাইয়ের পায়েস, এখানে রয়েছে চুষি পিঠে, এখানে রয়েছে আস্ত মুরগি চিকেন রোস্ট, এখানে ভ্যারাইটিস মিষ্টি রয়েছে শুকনো, এখানে রয়েছে চালের রুটি, এখানে রয়েছে পাকান, এখানে রয়েছে ফল দিয়ে ডেকোরেশন করে গোবিন্দভোগ চালের পায়েস, ওখানে রয়েছে ফল।
পিঠে, চুষে পিঠে, পায়েস।
দাঁড়াও, বেশ অনেকটা সময় পর আবারও আপনাদের সামনে এলাম। ঘড়িতে এখন বাজে 6টা। এখন আমরা গায়ে হলুদে বসবো।
ফাইনালি এখানে সন্ধ্যের ক্ষীর খাওয়া যেটা পার্টিটা হবে তার জন্য খাবারগুলো রেডি করা হয়ে গেছে। তো এটাই হচ্ছে আজকের খাবার দাবার। তো আগেই দেখিয়ে দিয়েছি কি কি খাবার রয়েছে, তো আর একবার আপনাদের সঙ্গে শেয়ার করব যখন সম্পদের সামনে মানে আমার ভাইপোর সামনে বসানো হবে। তো চলুন ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো ফাইনালি কি কি রান্না হয়েছে একবার আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। এখানে সানফ্লাওয়ার পিঠে যেটা আমার বোন বলেই দিয়েছে, আর ভাপা পিঠে, পুলি পিঠে দুটো রয়েছে, এখানে সেমাই রয়েছে, চুষে পিঠে, এখানে চিকেনের রোস্ট, তার সঙ্গে দুটো সিদ্ধ ডিম, আর এখানে 5 রকমের মিষ্টি রয়েছে।
এগুলো ভেতরে মিহিদানা।
এখানে আছে চালের রুটি মানে আতপ চালের রুটি, আর এখানে আছে মালপোয়া মানে পাকান পিঠে, আর গোবিন্দভোগ চালের পায়েস, তার সঙ্গে আছে একটু ডেকোরেশন করা, নাম লেখা হয়েছে বৌমার, আর তার সঙ্গে এখানে আছে কিছু ফল। তো এটাই হচ্ছে আজকের সন্ধ্যাবেলার ডেকোরেশন। বাও, এইবার
বাবারে মন খুলি নাইট জ্বালাইছি মনে হয় জায়গা।
এই তো গ্লাস দিতে হবে, এটা না ভালো লাগছে থাক।
এই হাত ধোয়া একটা কিছু, এই খারাপ লাগবে কেন? ওই যে ডিমটা ওই জন্যই রেখে
তো এটাই হচ্ছে আজকের হচ্ছে ডেকোরেশন করা, মানে আজকের খাওয়া দাওয়ার ব্যবস্থা এতটুকু করা হয়েছে, মানে অল্পের ভিতরে আমরা যতটুকু পেরেছি চেষ্টা করেছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন এবার আমরা ড্রেস আপ করবো, তারপরে ফাইনাল লুক নিয়ে ফিরে আসছি। তো আর আপনাদের কার কোনটা পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন এই খাবারগুলোর মধ্যে।
Thank you.
Goodbye.
Allah Hafiz.